ফেসবুক আমাকে জানিয়ে দিল যে আসলে আপনি কিভাবে ফলোয়ার গেইন করতে পারেন, আপনি কিভাবে আপনার এঙ্গেজমেন্টটাকে বাড়াতে পারেন। আজকের এই ভিডিওতে আমি এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের সাথে বেশ কিছু টিপস শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট এই দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পেজের জন্য। আপনার যদি ফলোয়ার বাড়ে কিন্তু আপনার যদি এঙ্গেজমেন্ট বা আপনার যদি ভিউজ যদি না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার বেনিফিটেড না। আবার যদি আপনার এঙ্গেজমেন্ট বাড়ছে মোটামুটি কিন্তু আপনার ফলোয়ার ওরকমভাবে বাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ওরকম বেনিফিটেড হবেন না। কারণ কিসের জন্য আপনার ফলোয়ার বেশি না হলেও কিন্তু আপনাকে কেউ ওভাবে মূল্যায়ন করবে না, একটা সময় আপনার মূল্যায়ন কমে যাবে। তো আমাদের এই ফেসবুকে কাজ করতে হলে আমাদের এই দুটো বিষয়ই খুবই ইম্পর্টেন্ট। আপনার ফলোয়ার যেরকম ইম্পর্টেন্ট, আপনার ঠিক একইভাবে আপনার কিন্তু এই এঙ্গেজমেন্টটাও কিন্তু ইম্পর্টেন্ট এবং আপনার ভিউজটা ইম্পর্টেন্ট। তো আপনারা কিভাবে এই কয়েকটি বিষয় আপনারা একটির সাথে আরেকটা যে সম্পর্কিত এই বিষয়গুলো কিভাবে আপনার সামনে এগিয়ে নিতে পারেন এবং কিভাবে আপনি আপনার ফলোয়ার পাশাপাশি আপনার ভিউজটাকে বাড়িয়ে নিতে পারেন, সেটাই কিন্তু আপনার এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো আসলে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে বেশ কিছু অপশন ফেসবুক কিন্তু আমাদের দিয়েছে যে আসলে posting or engagement daily can help attract and inspire more follower. মানে পোস্টিং এবং এঙ্গেজমেন্ট মানে আপনার পোস্ট প্রতিদিন আপনি পোস্ট এবং এঙ্গেজমেন্টগুলো আপনার কিন্তু আপনার যে ফলোয়ার তাদেরকে কিন্তু অ্যাট্রাক্ট করবে এবং ইন্সপায়ার করবে এবং এভাবে কিন্তু আপনি কিন্তু বেশি পরিমাণে কিন্তু আপনার অডিয়েন্স মানে ফলোয়ার কিন্তু আপনি গেইন করতে পারবেন। This tips may help you, মানে এই টিপসটা, এই যে আমি এখন যে টিপসগুলো আলোচনা করবো এই টিপসগুলো আপনাকে হেল্প করবে। দেখেন কি, find comment on your post that extend the conversation and response to those. মানে আপনাকে খুঁজে খুঁজে আপনার কমেন্টগুলো খুঁজে বের করতে হবে যে আসলে আপনি কোন যে কমেন্টটা রিপ্লাই দেন না সেই সকল কমেন্টগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, সেটা হোক আপনার এক সপ্তাহ আগে, সেটা হোক আপনার এক মাস আগে। তো আপনাকে এভাবে খুঁজে খুঁজে আপনার কমেন্টে রিপ্লাই দিতে হবে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। ফেসবুকে কিন্তু আমাদের বলে দিচ্ছে যে আসলে আপনার ফাইন্ড কমেন্ট অ্যান্ড রেসপন্স, মানে আপনাকে খুঁজে খুঁজে কমেন্টগুলো বের করতে হবে এবং অবশ্যই আপনার প্রতিটি কমেন্টে রেসপন্স করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা কিন্তু হাই হবে। এবং দুই নম্বর বিষয়টি হলো আপনার contribute to other creator content with relevant comment or question, মানে contribute to other creator content with relevant comment. আপনাকে অন্যের ভিডিওতে বা অন্যের কমেন্টে বা অন্যের পোস্টে কিন্তু আপনাকে কিন্তু কমেন্ট করতে হবে। এবং রিলিভেন্ট কমেন্ট মানে কি, রিলিভেন্ট অর্থ কি সম্পর্কযুক্ত, অর্থাৎ আপনার যে পোস্টটি করেছে বা আপনার যে ভিডিওটি বা যে রিলসটি তারা ছেড়েছে তাদের সাথে সম্পর্কযুক্ত আপনাকে একটি কমেন্ট করতে হবে যেন রিলিভেন্ট কমেন্ট হয়। আপনার কমেন্ট কখনো যেন স্পাম কমেন্ট না হয়, কারণ আপনি যদি কমেন্ট করেন সেই কমেন্টে যদি আপনার স্পাম কমেন্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার এত কষ্ট করে একটি কমেন্ট করা, একটা ভিডিও দেখে কমেন্ট করা বা একটা রিলস দেখে কমেন্ট করা, একটা পোস্ট পড়ে কমেন্ট করা, এই সব কিছু কিন্তু আপনার বৃথা হয়ে যাবে। তো অবশ্যই আপনার কমেন্টটা হতে হবে রিলিভেন্ট কমেন্ট এবং সেটা হতে হবে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড কমেন্ট। আপনি একটা ভিডিও আপনি তিন মিনিট ভরে একটা ভিডিও দেখে যদি আপনি এক লাইনের একটা কমেন্ট করে দেন এবং ওই কমেন্টটা যদি স্পাম কমেন্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই কমেন্ট এই কমেন্ট করাটা কিন্তু টোটালি আপনার বোকামি। আপনি অবশ্যই একটা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনি একটা সুন্দর দুই তিন লাইনের কমেন্ট করবেন, তাহলে আপনার ওই কমেন্টটা হবে গঠনমূলক, আপনার এই কমেন্টটা হবে রিলেভেন্ট, তাহলে কিন্তু ফেসবুক কিন্তু আপনার এই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার এই কমেন্টটি হাই তুলে দেবে এবং আপনার এই কমেন্টটি ভাইরালও হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনি এই কমেন্ট থেকে প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট এবং ফলোয়ারও কিন্তু গেইন করতে পারেন। তো অবশ্যই আপনার কমেন্টে কিন্তু মোস্ট রিলিভেন্ট বা রিলিভেন্ট কমেন্ট হতে হবে।
এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো learn about your audience, ask a question or create a poll to spark discussion. মানে আপনি আপনার অডিয়েন্সের সাথে আপনি আপনার অডিয়েন্স সম্পর্কে জানবেন যে আসলে তাদেরকে একটি কোশ্চেন জিজ্ঞেস করতে পারেন, তাদেরকে একটি পোল জিজ্ঞেস করতে পারেন যে আসলে আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন বা আপনারা কি ধরনের ভিডিও দিলে বেশি উপকৃত হবেন বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা। এ ধরনের বিভিন্ন ধরনের পোল বা আপনি কোশ্চেন কিন্তু তাদের সাথে করে বা তাদের সাথে আলোচনা করে কিন্তু আপনি কিন্তু আপনার কন্টেন্টগুলো সাজাতে পারেন, তাহলে তারা কিন্তু আপনার কন্টেন্টে বেশি বেশি করে এঙ্গেজ থাকবে। তো অবশ্যই আপনারা এই যে কয়েকটি ধাপ বললাম, এই ধাপগুলো একটু ফলো করে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের পোস্টে এঙ্গেজমেন্ট যেভাবে বাড়াতে পারবেন ঠিক একইভাবে আপনাদের ফলোয়ার কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো ইনশাআল্লাহ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন আপনার মতো আপনার বন্ধুরা এগুলো ফলো করে তারাও যেন পোস্টে এঙ্গেজ এবং ফলোয়ার বাড়াতে পারে। তো আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।